জনপ্রিয় জুনিয়রের অভিনেত্রীর অতীত বর্তমান জানতে চাইলে অবশ্যই একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। কেন এই অভিনেত্রীকে জুনিয়র বললাম? কারণ এই অভিনেত্রী শুধুমাত্র ইগল টিমে ধারাবাহিক কিংবা সিঙ্গেল নাটকে অভিনয় আবদ্ধ রয়েছে। ইগল টিমে আবদ্ধ থাকার বেশ কয়েকটি কারণ রয়েছে, তো সেটা পরে বলি। এই অভিনেত্রী জন্মগ্রহণ করেন ঢাকায় 2002 সালে, নাম সাবা সুস্মিতা। 2019 সালে পড়ালেখা শেষ করে 2021 সালের শুরুতে ইগল টিমে অভিনয় করা শুরু করেন। কিন্তু 2024 সালে তার প্রথম সিঙ্গেল নাটক, যেটাতে তিনি মেন ক্যারেক্টার হিসেবে অভিনয় করেন, সুখ কোথায় পাই। আপনারা ভালো করে যদি একটু লক্ষ্য করেন, দেখবেন অধিকাংশ নাটকের মধ্যে তিনি সাইড নায়িকার বোন ইত্যাদি ইত্যাদি হিসেবে অভিনয় করে থাকেন। তার কারণ ইগল টিমের সাথে চুক্তিবদ্ধ হয়েছে, তাকে প্রথম থেকেই মেন ক্যারেক্টারে অভিনয় করতে দেবে না ইগল টিম। তার কারণ অভিনয় পারফরমেন্স দেখে তাকে মেন ক্যারেক্টার দেওয়া হবে। ঠিক তেমনই এই অভিনেত্রীর ক্ষেত্রে হয়েছে, তিনি খুব সুন্দর সুন্দর অভিনয় করে, যার কারণে তাকে নিয়ে অনেকগুলো সিঙ্গেল নাটক করানো হয়েছে। তার মধ্যে থেকে বেশ কয়েকটি জনপ্রিয় নাটক রয়েছে, যেমন অবাক পণ্ডিত, সৎ, জমির লাইগা লড়াই, এরকম অনেকগুলো নাটক রয়েছে ইগল টিমে। এই জুনিয়র অভিনেত্রী ইসলাম ধর্মের অনুসারী। বর্তমান সময় ইগল টিমে 5 নম্বর স্থানে রয়েছেন এই অভিনেত্রী। তো এখন বলেন, আমার ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে আর কোন কোন অংশটুকু আপনার কাছে ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণে সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।